আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ ও সাবলীল আছি। আজকে যে অপশনটি নিয়ে হাজির হয়েছি, চাকরি নাকি উদ্যোক্তা। আমরা সকলেই জানি যে বাংলাদেশে একটি সরকারি চাকরি সোনার হরিণের মতো, বা যে কোনো ভালো একটা চাকরি একজন মানুষের সারা জীবনের একটা পথ হয়ে দাঁড়ায়। কিন্তু আমি সেই চাকরিটাকে গ্রহণযোগ্য মনে করি না, বা একটা চাকরি সবকিছু হতে পারে না। একজন সরকারি চাকরিজীবী সে পঁচিশ ত্রিশ বছর চাকরি করে অবসরে যে টাকাটা পায় সেটা হয়তো তাকে এই তার যে স্বাধীনতাটা বা টাকা ব্যয় করার বা আনন্দ ফুর্তি করার মতো স্বাধীনতা তার থাকে না, বা তার এই মন মানসিকতাটা থাকে না, কেননা সে তখন বৃদ্ধ থাকে। তাছাড়া একজন ধরেন একজন চাকরিজীবী সে বিশ হাজার, পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা স্যালারিতে একটা স্যালারি পায়। এক্ষেত্রে দেখা গেল তাকে পাঁচ হাজার টাকা রুম বিল দিতে হয় বা বাসা ভাড়া দিতে হয়, প্রায় দু থেকে তিন হাজার টাকা আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল দিতে হয়। দেখা গেল আরও চার পাঁচ হাজার টাকা বাচ্চাদের পড়াশোনার খাতে ব্যয় হয়ে যায়, বা অন্য অন্য কিছু টাকাও ওষুধপত্র কেনাকাটা বা কাপড় চোপড়, তাছাড়া তো খাবারের চাহিদা তো আছেই। তা আমি দেখলাম যে শেষ পর্যন্ত তার কিছুই থাকে না, বাড়িতে পাঠানো বা মাকে কিছু কিনে দেওয়া, বাবাকে কিছু কিনে দেওয়ার মতো তার সামর্থ্য তেমন একটা তৈরি হয় না। কিন্তু আমি সে ওই চাকরি থেকে আমি মনে করি যে উদ্যোক্তা হওয়াটাই আমি উদাহরণ মনে করি। আপনি উদ্যোক্তা হলেন বা কোনো একটা কর্মে লিপ্ত হলেন, আপনি নিজ থেকে কোনো একটা কাজ শুরু করলেন, গ্রামে শুরু করেন, আমি গ্রামকে অবহেলিত করছি না, গ্রামে শুরু করেন, আশাবাদী আপনি আজ না হয় কাল না হয় একদিন, তিন দিন, পাঁচ দিন, এক মাস, তিন মাস, পাঁচ বছর পর আশা করি সাকসেস হবেন। অনেকে বলে যে গ্রামে কি করব, আসল তো প্রশ্নটা এরকম হাস্যকর হয়তো যে গ্রামে কি করব। হয়তো আমি মুসা এখানে গ্রামে থেকে কিছু তেমন ভালো কিছু একটা করতে পারি নাই বা করতে পারতেছি না, আশা করি ভালো কিছু করতে পারবো।
যে গ্রামে থেকে আপনার দেখা গেল এই যে কুটির শিল্প থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছুই তো আপনার দেখা গেল একটা মানুষের পথ হয়ে দাঁড়াতে পারে। এই যে একটা চাকরি নিলেন আট থেকে দশ লাখ টাকা দিয়ে, যেহেতু বাংলাদেশে আপনার মামা কালো টাকা ছাড়া চাকরি হয় না, তা আট থেকে দশ লাখ টাকা দিয়ে চাকরি নেওয়ার থেকে আপনি আজকে একটি ব্যবসা দেন, আমি মনে কেন্দুয়াতে একটা ব্যবসা দেন বা মাসকা বাজারে একটা ব্যবসা দেন, তা তখন কেমন হয়? এই আট থেকে দশ লাখ টাকার দিয়ে আপনি যে মালামালগুলো এ করবেন, ক্রয় করবেন, আপনার এই আট থেকে দশ লাখ টাকা দেখা গেল দৈনিক আপনার প্রায় আট থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করলেন। দেখা গেল আপনার মাস শেষে প্রায় তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা ইনকাম হইল। ওই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার একজন চাকরিজীবী চার পাঁচ মাসেও একসাথে করতে পারে না। আপনি স্বাধীন মতো ঘুরলেন, স্বাধীন মতো চললেন, স্বাধীন মতো খাইলেন, মা বাবাকে সময় দিলেন, হ্যাঁ, এই মানে বিভিন্ন কাজে লিপ্ত হইলেন। কিন্তু চাকরি যারা করে তেমন তো একটা সুযোগ সুবিধা পায় না। আবার আমরা অনেকেই যে বলি যে না, চাকরি করি, উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা সাকসেস হইতেও পারি বা নাও হইতে পারি। কেন রে ভাই, তুমি কি সাকসেস হইতে পারবে না কেন? তুমি চেষ্টা করো, একবার নয়, দুবার নয়, একশতবার চেষ্টা করো। একটা গল্প বলি যে এক রাজা, এক রাজাকে এক বিদেশি বণিক আপনার একটা পাথর দিল, বড় পাথর উপহার দিল। রাজা তার মন্ত্রীদেরকে ডেকে বললেন যে শোনো, আমার এই পাথর দিয়ে যে আমার একটি মূর্তি তৈরি করতে পারবে তাকে পঞ্চাশটি মুদ্রা দেওয়া হবে। তো মন্ত্রী মহাখুশি, সে পাথর মূর্তি তৈরি করার জন্য পাথরকে মানে ভাঙ্গার প্রস্তুতি নিলেন। সে একটা হাতুড়ি ব্যবহার করলো। হাতুড়ি ব্যবহার করে এই পাথরটির উপরে পাঁচ, ছয়, সাত, আট, দশ এভাবে পর পর পঞ্চাশ বার আঘাত করলেন, ভাঙলো না, পাথরটি তো ভাঙে না। তখন সে ভাবলো না, আর তো সম্ভব না, যেহেতু পঞ্চাশ বার আঘাতে ভাঙে নাই, আর একটা আঘাতে ভেঙে যাবে সেটা তো হতে পারে না। তখন সে অন্য একজন শ্রমিককে ডাকলেন। শ্রমিকের ডেকে এনে বললেন যে সেই পাথরটা ভেঙে দিতে। শ্রমিক কি করলো, হাতুড়ি নিয়ে একবারে দিতেই পাথরটি ভেঙে গেল। কারণ তখন সে জানতো যে এই পাথরটিকে পঞ্চাশ বার আঘাত দেওয়া হয়েছে, মানে পাথরটি একটা নরম অবস্থানে চলে গেছে, যা আর একবার আঘাত করলেই পাথরটি ভেঙে যেত। আমরা আসলে বিভিন্ন মানে কাজ করতে গিয়ে নিজের নিজেদেরকে মানে আত্মবিশ্বাস হারিয়ে, নিজেদের আত্মবিশ্বাস আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আসলে এই আত্মবিশ্বাস হারালে হবে না, চেষ্টা করতে হবে। ওই মন্ত্রী যদি আরেকবার চেষ্টা করতেন হয়তো দেখা গেল সে সফল হতে পারত। তা আমি মনে করি আপনি উদ্যোক্তা হলেন, ব্যর্থ হলেন, এই ওই কাজে ব্যর্থ হলেন, এই কাজে ব্যর্থ হলেন, এই কাজে ব্যর্থ হলেন বা ওই কাজে ব্যর্থ হলেন, হন, সমস্যা নেই, নিজেকে তৈরি করতে বারবার ব্যর্থ হতে হবে। সেটা হতে পারে পঞ্চাশ বার বা একশো বার বা অনেক হাজার বার। চেষ্টা করুন, চাকরি নয়, আমি মনে করি নিজেকে নতুনভাবে তৈরি করতে হবে, নতুন কিছু দিতে হবে। জীবনকে উপভোগ করুন, সুন্দর সময় কাটান, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।